কারো ঈমান যদি ঠিক থাকে, কিয়ামতের দিন বহুত পাপীকে, বহুত পাপীকে আল্লাহ নিজ দয়ায় বা নবীর সুপারিশে মাফ করবেন, এক মুহূর্তের জন্য জাহান্নামে না ফেলে।
ঈমান যদি ঠিক থাকে, কিয়ামতের দিন পাপীকে আল্লাহ করবেন, এক জন্য জাহান্নামে না।
যেমন হাফেজে কোরআন, এই যে মাদ্রাসাগুলো থেকে তৈরি হয় প্রতি বছর বহুত হাফেজে কোরআন, হাফেজে কোরআনের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন এমন 10 জনের ব্যাপারে, 40 জন অনেকে বলে কিন্তু সেটা দুর্বল বর্ণনা, এমন 10 জনের ব্যাপারে কবুল করবেন যাদের ব্যাপারে ইতিমধ্যে জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে।
কোরআন থেকে তৈরি হয় প্রতি বছর হাফেজে কোরআন, এমন 10 জনের ব্যাপার, দুর্বল বর্ণনা, ব্যাপারে ইতিমধ্যে জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে।
শহীদের সুপারিশ আল্লাহ এরকম বহুজনের ব্যাপারে কবুল করবেন যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে।
ফয়সালা হয়ে গিয়েছে।
নবীজির সুপারিশ আল্লাহ এমন বহু বান্দার ব্যাপারে কবুল করবেন যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়েছে। আমলে দুর্বলতা থাকলেও মাফ পাওয়ার একটা আশা আছে কিনা দিলের ভেতরে, তাও ডাইরেক্ট যদি মাফ নাও পাওয়া যায়, নির্দিষ্ট সময়ে জাহান্নামে পড়ার পর, জাহান্নামে ভোগার পর একদিন না একদিন মুক্তি কিন্তু মিলবেই মিলবে।
থাকলেও পাওয়া যায়,
লেকিন ঈমানে যদি শিরিক থাকে, ঈমানে যদি শিরিক থাকে, কিয়ামতের দিন সব আমল যাবে মিশে, সব আমল যাবে বরবাদ হয়ে।
লেকিন ঈমানে যদি শিরক থাকে, ঈমানে যদি শিরক থাকে, কিয়ামতের দিন সব আমল যাবে মিশে, বরবাদ হয়ে।
এজন্য আল্লাহ কোরআনে বলেন সূরা কাহাফের শেষের দিকে, কুল, হে নবী বলে দেন, আমার বান্দাগুলোকে বলে দেন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে সবচাইতে ক্ষতিগ্রস্ত কারা আমলের বিবেচনায় তাদের পরিচয় দেব, তাদেরকে চিনিয়ে দেব।
কোরআনে বলেন সূরা কাহাফের শেষের দিকে, তোমাদেরকে সবচাইতে ক্ষতিগ্রস্ত আমলের পরিচয় দেব, দেব।
এরপর আল্লাহই বলছেন, নবী বলে দেন, এরা হলো ওই সমস্ত কপাল পোড়া, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, যাদের দুনিয়ার জীবনের সব আমল, সব মেহনত, সব চেষ্টা বরবাদ হয়ে গিয়েছে, অথচ তারা ভাবতো তারা বড় নেক আমল করছে। এরা কারা? পরের আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, এরা ওই সমস্ত লোক যাদের ভেতরে কুফরি আকীদা ছিল, ওই কুফরি আকীদার কারণে সব আমলকে আল্লাহ বরবাদ করে দিয়েছে। তাহলে শিরিকের গুনার কোনো মাফ আছে? শিরিক নিয়ে কেউ যদি মরে, ওই পাপ আল্লাহ কোনোদিন মাফ করবেন? দুনিয়াতে দেখেন না মহিলারা স্বামীদের কত অপরাধ মাফ করে দেয়, স্বামীরা তো এমনিও নারীদের কাছে ধরা।
মহিলারা মাফ করে দেয়,
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেরাকে জানো, তোমাদের মধ্যে উত্তমকে জানো?
বলেছেন, জানো, জানো,
যাকে সমাজ উত্তম বলে সে না, বরঞ্চ যে নিজের স্ত্রীর কাছে উত্তম সে আসলেই তোমাদের ভেতরে সর্বোত্তম।
সে না,
কথা এখানেই শেষ করেন নাই, তিনি বলেছেন আমি আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম, আমি আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম।
বলেছেন আমি
কেন? কারণ স্ত্রীর সামনে মানুষের আসল চেহারাই থাকে।
কেন?
এরপরও স্ত্রীরা স্বামীদের বহুত অপরাধের ব্যাপারে নীরব থাকে নাকি থাকে না?
এরপর স্ত্রীরা স্বামীদের ব্যাপারে থাকে না?
কিন্তু সতীনের ব্যাপারে স্বামীর হাজারটা পাপ মাফ করবে, লেকিন যদি টের পায়, এমনকি এটাও মাফ করবে যে স্বামী তলে তলে কারো লগে টাঙ্কি মারে, এইটাও হয়তো একটু বুঝায়া শুনায়া ধীরে ধীরে লাইনে আনার চেষ্টা করবে।
ব্যাপারে মাফ করবে, এইটাও হয়তো ধীরে ধীরে চেষ্টা করবে, কাউকে দ্বিতীয় তৃতীয় চতুর্থ চেষ্টা চালাচ্ছে, এটা যদি কোনো টের পায় আর করে বসে থাকবে, আর সময় নাই,
লেকিন স্বামী কাউকে দ্বিতীয় বউ, তৃতীয় বউ, চতুর্থ বউ বানানোর চেষ্টা চালাচ্ছে, এটা যদি কোনো স্ত্রী টের পায় আর চুপ করে বসে থাকবে? বলবে আর বসে থাকার সময় নাই, এখন দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, থাকবো না তো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, স্বামীরাও দেখায় ছাড়বো কত ধানে কত চাল হতে পারে।
তুলতে হবে, চাল হতে পারে।
তো এটাই বাস্তবতা না? তো নারীরা সতীনের ব্যাপারে এত খেপা কেন?
কেন?
কারণ শিরিক, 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 ভালোবাসায় শিরিক হোক, এটা স্ত্রী চায় না।
চায় না।
পৃথিবীর কোন স্ত্রী অভ্যাসগত ভাবে এটা হয়তো সহজে নিতে পারে না, ন্যাচারাল ব্যাপার, এটা তাদের প্রাকৃতিক দুর্বলতা।
সহজে পারে না,
অথচ স্ত্রী হায়াত দিয়েছে না মৌত তার হাতে, স্ত্রী উপকার করেছে না ক্ষতি তার হাতে, স্ত্রী আপনার খোদা লাগে না আপনার রব না আপনার মাবুদ লাগে। এরপরও স্ত্রী যদি সতীন সহ্য করতে না পারে, বিয়ের পর অনেকের ঝামেলা হয় মা আর স্ত্রীকে একসাথে রাখার ক্ষেত্রে। মা মনে করে এই মহিলা এসে আমার সন্তানের ভালোবাসাকে তার দিকে ডাইভার্ট করে নিয়েছে, স্ত্রী মনে করে সে তার মাকেই কেয়ার করে আর আমার ব্যাপারে গাফলতি করে। এই যে ভুল বোঝাবুঝি শুরু হয় কেন? শিরিক, শিরিক। সে মনে করে আমার ভালোবাসায় মনে হয় শিরিক ঢুকেছে। দুনিয়ার মানুষ যারা খোদা না, যারা রব না, যারা মাবুদ না, যারা খালেক না, যারা মালিক না, যারা রাজ্জাক না, যারা কিছুই না, তারাই যদি শিরিক সহ্য করতে না পারে, তাহলে যেই রব যিনি সৃষ্টি করেছেন, যিনি নিয়ন্ত্রণ করেন, যিনি পরিচালনা করেন, যিনি বান্দাকে সবচাইতে বেশি ভালোবাসেন, তিনি কীভাবে শিরিক পছন্দ করতে পারেন?